নমস্কার বন্ধুরা, চলে এলাম আরও একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আমার একটি টায়ার রিপেয়ার শপ বা punture শপ আছে, ঠিক আছে। তো আমি যখন টায়ার গ্রাইন্ডিং করতাম, মানে পাংচার হয়ে যাওয়ার পর ভিতর থেকে যে পটিগুলো মারি, ঠিক আছে, সেগুলো কি আমাকে গ্রাইন্ডিং করতে হয়, ফলে আমাকে লাইট দিয়ে করতে হতো, মানে ফ্ল্যাশ লাইট, ফোনের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে করতাম, ফলে খুব অসুবিধা হতো। এক হাতে গ্রাইন্ডিং করতে হতো, এক হাতে লাইট ধরে খুব কষ্ট হতো। অনেক সময় কাস্টমারকেও বলতাম যে দাদা একটু ধরে দিন লাইটটা। অনেক সময় কী করে কাস্টমার থাকেও না, মানে দিয়ে হয়তো চলে যায়, বাইক দিয়ে চলে গেল, পাঞ্চারটা সারিয়ে পরে রেখে দিয়েছে। তো সেক্ষেত্রে আমার নিজেরই একটু প্রবলেম হতো যে এক হাতে গ্রাইন্ডিং করে এক হাতে লাইট ধরতে খুব কষ্ট হতো। ফলে আমি চিন্তা করলাম যে এটা আমি মানে খুব সহজে যেন কারো সাহায্য ছাড়া এটা আমি করতে পারি। তো অনেক ভাবার পরে আমি একটা মানে জিনিস চিন্তা করলাম। আমার বাড়িতে একটা টর্চ লাইট ছিল, সেই টর্চ লাইটটাকে নিয়ে আমি একটা এরকম টাইপের জিনিস বানিয়ে দিলাম। এটা স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছেন কীরকম বানিয়েছি। তো এরকম বানানোর ফলে কী হয়, আমার কাজটা অনেক সুবিধা হয়ে গেছে, কোনো প্রবলেম হয় না, কাউকে লাগেও না, বলতে হয় না কাস্টমারকে যে দাদা একবার ফ্ল্যাশটা ধরে দিন কি কিছু। এটার জন্য আমার খুব সুবিধা হয়েছে। তো বন্ধুরা, আপনারাও এভাবে বানিয়ে নিতে পারেন। আপনার যদি অন্য কোনো শপ থেকে থাকে এরকমভাবে বানাতে পারেন। এটা কী হবে, আপনার লাইটটা যেটা আছে সেটা চোখে লাগবে না। এটা আপনি এলইডিও ব্যবহার করতে পারেন, ঠিক আছে, 9 ওয়াট বা 5 ওয়াটের এলইডি আপনি লাগাতে পারেন, কিন্তু সেক্ষেত্রে আপনার চোখে ডিস্টার্ব হবে, ঠিক আছে। দেখতে অনেক সময় ওইদিকে তাকিয়ে অন্যদিকে তাকালেই কিন্তু আপনার চোখ ধাঁধা, মানে ধাঁধার মতো লাগবে। সেক্ষেত্রে আমি চিন্তা করলাম এটা যদি না করে আমি যদি টর্চ লাইটের কোনো লাইট লাগাই, তাহলে ফোকাসেও আমি জিনিসটা দেখতে পাবো, প্লাস জিনিসটা ভালো হবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক দিতে ভুলবেন না, কারণ এরকম টাইপের ভিডিও আমি এই চ্যানেলে এনে থাকি। আর বন্ধুরা, যে কোনো টায়ার রিলেটেড ভিডিও আপনারা এই চ্যানেলে দেখতে পাবেন। আর বন্ধুরা, যদি আপনার বাইকের কোন টায়ারটি ভালো হবে, কোন টিউব ভালো, ঠিক আছে, টায়ার টিউব জাতীয় যে কোনো প্রশ্ন আপনারা কমেন্ট বক্সে করতে পারেন, আমি অবশ্যই রিপ্লাই দেবো, ঠিক আছে। আমার নিজস্ব এটা, আমি নিজস্ব দোকান, এটা আমার, মানে এটা আমার বাড়ি, বাড়ির নিচে এটা আমি সেট আপ করেছি। আগে আমি অন্য জায়গায় কাজ করতাম, সেখান থেকে আমি নিজেই সেট আপ করেছি। এই মেশিন প্লাস কম্প্রেসার সব লাগিয়ে আমি বাড়িতেই সেট আপ করেছি। তো বন্ধুরা, আপনারাও চাইলে করতে পারেন। যদি কোনো রকম হেল্প লেগে থাকে কমেন্ট বক্সে করতে পারেন। কী কী জিনিস কিনবেন, কী কী লাগবে, কী কী যন্ত্রপাতি লাগবে, সব কমেন্ট বক্সে কমেন্ট করুন। যা অসুবিধা হবে আমি যতটা করার আমি অবশ্যই আপনাদেরকে হেল্প করব, ঠিক আছে বন্ধুরা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।